আমার পিছনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা শিমুল বা শ্বেত শিমুল, ইংরেজিতে যাকে White Silk Cotton বলা হয়। মালভেসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম সিবা পেন্টান্ড্রা। চমৎকার এই উদ্ভিদটি সাধারণত আমাদের দেশে এখন কম পাওয়া যায়, তবে এর যে তুলা উৎপাদন, এই ফুলের পর এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ফুল, এই ফুল পরিপক্ক হলে বীজ ফেটে যখন তুলা হয় সেই তুলা আমরা বিভিন্ন লেপ, তোষক বা বালিশ, জ্যাকেটের ভিতরেও সেগুলো ব্যবহার করে থাকি, শীতবস্ত্রের জন্য ব্যবহার করে থাকি। এছাড়া এই উদ্ভিদের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এই গাছের ছাল, এই গাছের ছাল বিভিন্ন পেটের পীড়া, জ্বর ইত্যাদি রোগে, প্রদাহ রোগে ব্যবহৃত হয়। এই উদ্ভিদের বীজের তেল চর্মরোগ ও ফোড়ায় ব্যবহৃত হয়। এছাড়া আরও অন্যান্য কাজে ইউজ হয়, অনেকে রান্না করার কাজেও ইউজ করেন এই গাছের তেল।
শ্বেত শিমুল অর্থকরী বৃক্ষ হলেও এটি দেখতে যেমন সুদর্শন তেমনি তার গুণ। বাংলাদেশের সব অঞ্চলে, বিশেষভাবে দক্ষিণ পূর্বাঞ্চলে এই গাছ দেখা যায়। অনেকে তুলা চাষের জন্য এই গাছ রোপণ করে থাকেন। এই গাছের কাঠ দিয়ে হালকা বাক্স, দেশলাই বক্স, নৌকার বিভিন্ন অংশ ও প্লাইউড তৈরিতে ব্যবহৃত হয়। আমাদের এই উপমহাদেশে ভেষজ ও আয়ুর্বেদ ওষুধ তৈরিতে শ্বেত শিমুলের প্রচুর ব্যবহার রয়েছে। অনেক শিশু বড় হলেও বিছানায় প্রস্রাব করে দেয়। এক্ষেত্রে সাদা শিমুলের আঠা গুঁড়ো করে আড়াইশো থেকে তিনশো মিলিগ্রাম মধুসহ সকাল বিকাল দুইবার মাসখানেক খাওয়ালে উপকার পাওয়া যায়। এক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। বয়স বা অন্য কোনো কারণে শারীরিক দুর্বলতায় ভুগলে এক গ্রাম আঠার গুঁড়ো সহ সকাল বিকাল দুবার কিছুদিন খেলে এই রোগ ভালো হয়ে যায়। এছাড়া অনিয়মিত যৌন সম্ভোগে শরীর দুর্বল ও অবসন্ন হয়ে পড়লে পাঁচ গ্রাম পরিমাণ এক দুই বছর বয়সী গাছের কচি শিকড় ধুয়ে পানিসহ বেটে এক কাপ দুধ ও অল্প চিনি মিশিয়ে সকাল বিকাল দুইবার মাসখানেক খেলে উপকার পাওয়া যায়। কাঁচামূলের পরিবর্তে দুই গ্রাম শুকনো মূল গুঁড়ো করে আধা কাপ দুধ ও অল্প চিনি মিশিয়ে দুই তিনবার খেলেও উপশম হয়। সাদা শিমুল মূত্রবর্ধক হিসাবে কাজ করে, সেই কারণে গরম বা অত্যাধিক শুক্রক্ষয়ে মূত্রকৃচ্ছ হলে এই পদ্ধতিতে পাঁচ সাত দিন শিমুলের গুঁড়ো করে খেলে উপকার পাওয়া যায়। সাদা শিমুল গাছের ছাল ডায়রিয়া, জ্বর ও প্রদাহজনিত চিকিৎসায়ও ব্যবহৃত হয়।
আর এই উদ্ভিদের আরেকটা দেখেন, এই যে ব্যাট্রাস মূল, এই যে অধিমূল যেটা বলে, এই যে চমৎকার যে অধিমূল হয়, এই গাছটি নিজের অস্তিত্ব রক্ষার জন্য, এই গাছগুলো বড় হলে এই গাছগুলো সে নিজের অস্তিত্ব রক্ষার জন্য সেই অধিমূল দ্বারা নিজেকে রক্ষা করতে সাহায্য করে বিভিন্ন ঝড় ঝঞ্ঝা প্রাকৃতিক দুর্যোগ হতে। ওকে, ধন্যবাদ সবাইকে।